আসসালামু আলাইকুম আপুরা। তো আমি গত এই কয়েকদিন কোনো ভিডিও আপ দিইনি, কারণ হচ্ছে আমি আমার মায়ের বাড়ি গিয়েছিলাম। তো আমি আজকে কী কী খেয়েছি সেগুলো একটু দেখিয়ে দিই, তোমরা সেই অনুযায়ী খাওয়া দাওয়া করতে পারবা। তো আমি আজ থেকে মেনটেনিংয়ে থাকবো। তো দেখো এখানে হচ্ছে বিট, বিটটাকে আমি জুস করে রেখে দিয়েছিলাম ডিপে। তো আর এখানে চিয়া সিড আর এসবগুলোর ভুসি আগে ভিজিয়ে রেখেছিলাম, সেখানে আমি বিটটা এখন দিয়ে দিলাম। তো এটা এভাবেই থাকবে কিছুক্ষণ। তো আমি আজকে চিকেন খাবো, দেখি। আমি কিন্তু ফার্মের মুরগি খাই না, তো আজকে খাওয়ার মতো তেমন কিছু পাচ্ছি না আইডিয়া। তো আমি ভাবলাম চিকেন যেহেতু আছে এটা কি আমি দেখি খেয়ে ট্রাই করে। তো প্রায় এক মাস হলো আমি চিকেন খাই না। তো আলহামদুলিল্লাহ এক মাসে কিন্তু আমি সাত কেজির মতো ওজন কমিয়ে ফেলেছি, ঠিক আছে। তো দেখো আমি চিকেনটাকে কিন্তু অলিভ অয়েল দিয়ে যা যা মশলা লাগে সব কিছু দিয়েছি, আর নর্মাল লবণের বদলে পিঙ্ক সল্টটা এখানে দিয়েছি, দিয়ে রান্না করে ফেলছি। তো সামান্য একটু অলিভ অয়েল দিবা, অলিভ অয়েল না থাকলে সরিষার তেল, বাস এটাই হচ্ছে মেইন টিপস। সয়াবিন তেল তো খাওয়াই যাবে না। তারপর হচ্ছে তারপরের টিপসটা হচ্ছে তোমরা পিঙ্ক সল্ট দিয়ে রান্না করে খাওয়ার চেষ্টা করবা, তাহলে শরীরে যে পানিটা ধরে রাখে নর্মাল লবণে সেই সেটা আর হবে না। পিঙ্ক সল্ট হচ্ছে শরীরের পানিটাকে ধরে রাখে না, উল্টো কমাতে সাহায্য করে, ঠিক আছে। তো এই যে দেখো আমি কিন্তু হালকা কষিয়ে পানি দিয়ে দিচ্ছি, আমি এখানে বেশি কষাবো না, আর হচ্ছে পানিটা একটু বেশি দিয়ে সিদ্ধ করব। আর যেহেতু আমি তেল কম দিয়েছি এজন্য বেশি কষাবো না, লেগে যাবে, ঠিক আছে। তো এরকমভাবে বুদ্ধি করে তোমরা যদি রান্না করো আস্তে আস্তে কিন্তু শিখে যাবা ডায়েটের খাবারগুলো। তো আমি এই যে এরকমভাবে ডায়েটের জন্য চিকেন রান্না করছি। তো আজকের মতো এ পর্যন্তই কিন্তু চিকেনটা থাকবে, এখান থেকে আমি এক পিস খাবো। এরপর কিন্তু আমি আবার এক থেকে দেড় মাস একটানা ফার্মের মুরগি খাবো না, যেহেতু আজকে কোনো কিছু খাওয়ার নেই সেহেতু এর জন্যই নামিয়েছি চিকেনটা। আর আমার আম্মু আম্মুর বাসায় যখন আমি গিয়েছিলাম তো আম্মু বলে দিয়েছে যে আর যেন ওজন আমি না কমাই, অনেকটা শুকিয়ে গেছি। মানে মায়েরা তো সবসময় এমনিতেই বলে যে শুকিয়ে গেছো, তো আমি আসলেই শুকিয়েছি, সবাই বলল। আর আমার আম্মু তো বারবার বলে দিল আর শুকিও না, এবার একটু খাওয়া দাওয়া ঠিক মতো করো। তো আমি ঠিক মতোই খাওয়া দাওয়া করি, কিন্তু আমি ফলটা বেশি খাই আর ভাতটা অ্যাভয়েড করেছি কিছুদিন দ্রুত ওজন কমানোর জন্য। তো আলহামদুলিল্লাহ আজ থেকে আবার ভাত স্টার্ট করব। ভাত কিন্তু স্টার্ট করে দিয়েছি আমার আম্মুর বাসায় যে দুই থেকে তিন দিন থাকলাম, তখনই আমার আম্মু আমাকে খাই খাওয়ালো। তো ওনার কথা হচ্ছে ভাত খেতে হবে, খাও সমস্যা নেই। তো আমার যেহেতু ওজন টার্গেটে চলে এসেছে সেহেতু আমি নির্ভয়েই খেয়েছি। তো ভাত খাওয়ার পরেও কিন্তু আমি আজকে মেপেছিলাম, তো ভাত খাওয়ার পরও তিন দিনে প্রায় চারশো গ্রামের মতো ওজন কিন্তু কমেছে। ভাতটা কীভাবে খেতে হবে সেটাও আমি এখন দেখিয়ে দেবো তোমাদেরকে। তো দেখো আমার চিকেনটা কিন্তু এরকম হয়েছে। আর আমি আমার ওজন যেহেতু হাই লেভেলে ছিল সেহেতু আমার কিন্তু ওজন কম ছিল না ভাত খেলে, এজন্য আমি ওজনটাকে অ্যাভয়েড করে ফেলে ভাতটাকে অ্যাভয়েড করে ফেলেছিলাম। তো কথা একটু মিস্টেক হচ্ছে যেহেতু কিছুদিন পর আমি ভয়েস দিচ্ছি, সমস্যা নাই, ঠিক হয়ে যাবে আবার। আর এখানে ভাত খাওয়ার আগে আমি এক বিট এক বাটি হচ্ছে টমেটোর সালাদ নিয়ে নিয়েছি, শসা টমেটো। তো তোমরা এভাবে খেতে পারো। তো আমি আগে টমেটোর সালাদগুলো এরকমভাবে বসে বসে খেয়ে নিচ্ছি। তারপর আমি ওই যে পানিটা তোমাদেরকে দেখিয়েছি সে পানিটাও খেয়েছি, কিন্তু ওই যে বিটের পানিটা। তো সবার লাস্টে ভাত খাবো। ভাত খাওয়ার পরও কিন্তু আমি কিছুক্ষণ হাঁটাচলা করেছি, তারপর আমি শুয়েছি, হ্যাঁ, ঘুমানোর জন্য। তো এই যে আমি চিকেন এক পিস নিয়েছি, এক পিস বা দুই পিস, তারপর একটু করলা ভাজি, আর এখানে ভাত নিয়েছি আমি হাফ কাপ। তো এরকমভাবে নিয়ে আমি আমার খাওয়াটা শেষ করে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ এরকমভাবে এখন আমি মেনটেনিংয়ে থাকবো। তো মেনটেনিংয়ে থাকতে থাকতেও আমি জানি এক মাসে আমি দুই থেকে তিন কেজি ওজন কমিয়ে ফেলতে পারবো। আমি যে নিয়মে খাচ্ছি, তোমরা যদি ধীরে ধীরে ওজন কমাতে চাও এই নিয়মে খাও, ভাত খেয়েও, তাহলে তোমরা তিন চার কেজি ওজন কমাতে পারবা। আর যারা বারবার বলো আপু তাড়াতাড়ি ওজন কমাতে চাই, তাড়াতাড়ি ওজন কমাতে হলে ভাতটাকে অ্যাভয়েড করতে হবে। ভাতে কিন্তু সুগার রয়েছে, ভাত অ্যাভয়েড করতে হবে। আর যদি অ্যাভয়েড করতে না পারো, লাল চালের ভাতটা খেতে হবে। আমি আজকের মতো সাদা চালের ভাত নিয়েছি, এর পরবর্তীতে আমি লাল চালের ভাতটা খাওয়ারই চেষ্টা করবো। হ্যাঁ, তো আর সবজিটা আজকে নেওয়া হয়নি, বললাম যে আজকে খাওয়ার কোনো কিছু খুঁজে পাচ্ছিলাম না, বাচ্চাদের নিয়ে খুব ব্যস্ত ছিলাম, তো জাস্ট এজন্যই। তো আজকের মতো এ পর্যন্তই আপুরা। কীভাবে আমি আজকে খেলাম সেটা যদি তোমরা ফলো করতে চাও অবশ্যই ফলো করতে পারো। হেলদি উপায়ে ওজন কমাতে চাইলে একটু সময় হাতে রাখতে হবে। আর যদি তোমরা চাও যে না আমি দ্রুত ওজন কমাতে চাই, তাহলে ভাত, চিনি, আটা এগুলোকে কিন্তু অ্যাভয়েড করে ফেলতে হবে। এর বদলে ডিম, দই, তারপর চিকেন, এরপর ভেজিটেবল বেশি বেশি খেতে হবে, ঠিক আছে? ডিম কিন্তু যত ইচ্ছা খেতে পারো, সমস্যা নেই, দেশি ডিম হলে ভালো। তো টিপসগুলো ভালো ভালো লাগলে অবশ্যই পাশে থাকবা। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থেকো।
আল্লাহ হাফিজ আপুরা, কালকে আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো।